পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী সোমেশ্বরানন্দজির লেখা বই আমার সাধন জীবনের দিনলিপি। আমরা আজকে পড়ছি একচল্লিশ পাতা থেকে। নয় বারো উনিশশো পঁচাত্তর, বেলুড় মঠ। আমির সন্ধানে। গত দু সপ্তাহ ধরে ধ্যানের মধ্যে এক নতুন বিষয় লক্ষ্য করেছি। চিন্তার স্রোত যতই কমে আসছে, মনের কেন্দ্রে আমি অনুভবকে স্থিরভাবে বোঝা যায়। এটাই যেন মূল চেতনা। মন চিন্তা ভাবের মধ্যে আমি অনুভবটা যেন কেন্দ্র। মনের এই স্বতঃস্ফূর্ত নীরবতায় যখন চেতনা আছে কিন্তু চিন্তা স্রোত নেই, আমি বোধ বা চেতনা কেন্দ্রকে স্পষ্টভাবে বোঝা যায়। দ্রষ্টা যেন নিজেকেই দেখছে। প্রথম দিকে এই অবস্থায় বেশিক্ষণ থাকতে অসুবিধে হতো, হালকা সুতোর মতন ছেঁড়া ছেঁড়া চিন্তা এসেই মিলিয়ে যেত। প্রথম দিকে চিন্তা ও ভাবের গভীরে বা কেন্দ্রে আমি বোধকে আলাদাভাবে ধরা যেত। কুয়ো খুঁড়তে গেলে যেমন ক্রমাগত বা মাটি, বালি, পাথর সরিয়ে সরিয়ে নিচে চলে যেতে হয়, তেমনি মনের সমস্ত চিন্তা ও ভাব সরাতে সরাতে আমি বোধকে ধরা। এটিকে ধরলে মনের মধ্যে একটা স্বতঃস্ফূর্ত ক্রিয়া শুরু হয়। হঠাৎ মনে হয় আমি যেন চেতনার কেন্দ্রে ঝাঁপ দিয়ে মনের সব চিন্তার উৎসে পৌঁছে গেছি। মন যেন থমকে চুপ করে গেছে, রয়েছে এক অখণ্ড নিস্তব্ধতা। আমি মুক্তি পেয়েছি চিন্তার স্রোত থেকে, স্মৃতি ও কল্পনার হাত থেকে। মনে হলো এক নতুন আমির সন্ধান পেয়েছি, যে আমি আমার শরীর, ইন্দ্রিয়, মন থেকে আলাদা। শরীর, ইন্দ্রিয়, মন যেন সেই আমি চেতনার ওপর কতগুলো জামা কাপড় চড়িয়ে রেখেছে। সেই নতুন আমিটা বারবার জ্যোতির আকারে প্রকাশিত হচ্ছে, আবার চেতনায় ফিরে যাচ্ছে। জ্যোতি চেতনা, জ্যোতি চেতনা। কিছুক্ষণ পর আলোর বন্যা শুরু হলো। ওই বন্যায় ভেসে গেল শরীর, মনের সব অনুভব। এক আলোর নদী অখণ্ড নিস্তব্ধতায় মিশে গেলাম। সতেরো বারো উনিশশো পঁচাত্তর, বেলুড় মঠ। আমি বোধ দ্রষ্টা।
ধ্যান করতে করতে আলোর নদীতে মিলিয়ে যাওয়া এক অখণ্ড নিস্তব্ধতা চারিদিকে। এমন ধ্যান অবস্থা বারবার এলো এই কদিনে। ধ্যান থেকে উঠতে ইচ্ছে হতো না, উঠলেও রেশটা থেকে যেত অনেকক্ষণ। দুটো অসুবিধে, আমি বোধে থাকতে চেষ্টা করতাম চেতনা কেন্দ্রে, কিন্তু এই কেন্দ্রে গেলে কিছুক্ষণের পরেই একটা জ্যোতি এসে ক্রমশ বড় হতো। চেতনার চেয়ে জ্যোতিটাই প্রধান হয়ে উঠত। জ্যোতির চেয়ে চেতনায় স্থির থাকতে চেষ্টা করতাম, কিন্তু জ্যোতি বারবার চলে আসতো, চেতনা পেছনে পড়ে থাকত। দ্বিতীয় অসুবিধে, আমি অনুভবটা মিলিয়ে যেত আলোর নদীতে, নিজের সত্তাকে ধরে রাখতে পারছিলাম না। নদীটা যেন প্রবল বন্যার মতো সব কিছুকে ভাসিয়ে দিচ্ছে। পরে ঠিক করলাম যে জ্যোতি, আলো, শান্তি যাই আসুক, আমি অনুভব করছি এই ভাবটাকে জাগিয়ে রাখব, সচেতন থাকব দ্রষ্টা সম্বন্ধে। আমি দেখছি, আমি অনুভব করছি, এই আমি অনুভবটা ধরে রাখার চেষ্টা করব। এটা করতে গিয়ে এক অজানা বিষয় লক্ষ্য করলাম। এই যে আমি অনুভব, এটা যেন চলছে চলছে, অর্থাৎ বর্তমান থেকে ভবিষ্যতে যাওয়া নয়, এই যাওয়াটা শুধু বর্তমানেই, শুধুই বর্তমান কাল রয়েছে আমার কাছে। এই ক্ষণটাও বর্তমান, পরের ক্ষণটাও বর্তমান, তারপরের ক্ষণও বর্তমান। আমি যেন বর্তমান থেকে বর্তমানে চলেছি। এতদিন মনের গতি ছিল বর্তমান থেকে অতীত বা ভবিষ্যতে যাওয়া, কিন্তু অনুভবটা এক নতুন দিগন্তের। এখানে মন গতিশীল নয়, আমি গতিশীল। আমি এক রূপ থেকে অন্য রূপে চলছে, যেন কলি থেকে ফুল হয়ে উঠছে, পাপড়িগুলো মেলে দিচ্ছে এক এক করে। আমি চলছি অথচ স্থির। অদ্ভুত অভিজ্ঞতা, স্থিতি ও গতি একসঙ্গে, এ কিভাবে সম্ভব? কিন্তু এটাই হচ্ছে। আমি বোধ স্থির বিন্দুর মতো, কিন্তু এটা তো গতিশীল। আমি বোধকে মনে হচ্ছে যেন একটা দরজা, এই দরজা দিয়ে ভেতরে যাওয়া যায় নিবৃত্তির রাজ্যে, আবার এই দরজা দিয়েই বেরিয়ে আসা যায় প্রবৃত্তির রাজ্যে। প্রবৃত্তি ও নিবৃত্তি কোথাও যেন একটা যোগ রয়েছে। মনে হচ্ছে সব কর্মই ছড়িয়ে পড়ছে অকর্ম থেকে। মনে হচ্ছে এই প্রবৃত্তি, এই কর্ম আমাকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছে, আর নিবৃত্তি বা অকর্ম চুপ করে স্থির হয়ে বসে আমাকে দেখছে কাজ করতে। প্রবৃত্তির গতি ও নিবৃত্তির স্থিরতা একই সঙ্গে আমার মধ্যে। এ কোন আমি? আবার মনে হচ্ছে যে এই প্রবৃত্তি এবং নিবৃত্তি আমারই দুটো রূপ।
ডায়েরিতে এসব কথা লিখছি, কিন্তু ধ্যানে এই বিশ্লেষণ ওঠেনি। তখন যেন নিরপেক্ষ দ্রষ্টা হয়ে এসব অনুভব করছিলাম। এখন ডায়েরি লেখার সময়ে এই চিন্তা আসছে, এই বিশ্লেষণ, অভিজ্ঞতার বর্ণনা সবই এখন আসছে। ধ্যানের সময় কি হচ্ছিল, আমি যেন এক বড় পর্দা আর তাতে প্রবৃত্তি নিবৃত্তির খেলা চলছে। তিরিশ এক উনিশশো ছিয়াত্তর, বেলুড় মঠ। শাস্ত্রের শব্দার্থ ও মর্মার্থ। হাওড়ায় এক উকিলের সঙ্গে দশটা তিরিশ নাগাদ দেখা করার কথা ছিল, কিন্তু পৌঁছতে পাঁচ সাত মিনিট দেরি হয়ে গেল। খুবই অস্বস্তি লাগছিল এজন্য। ভদ্রলোক একে সহজভাবেই নিলেন, কিন্তু আমি তা পারলাম না। তার বাড়ি থেকে চলে আসার সময়, এমনকি বাস স্ট্যান্ডে দাঁড়িয়েও এই দেরির জন্য মন খচখচ করছিল। এই এক সমস্যা আমার, সময় না রাখতে পারলে, রুটিনে ব্যাঘাত হলে মনটা অস্বস্তিতে ভরে যায়। গত সপ্তাহেও এটা হয়েছিল। সন্ধ্যায় ধ্যানে বসতে দশ বারো মিনিট দেরি হয়েছিল। বারবার মনে হচ্ছিল এতটা সময় নষ্ট হলো। ভাবছিলাম সাধন ভজন করা সত্ত্বেও মন কেন এভাবে অশান্ত হয়ে পড়ে। অবশ্য এর ভালো একটা দিক হলো, সময় মতন কাজ করতে পারলে, রুটিন মেনে চললে জীবনে ডিসিপ্লিন আসে, কাজে সংহতি আসে। কিন্তু খারাপ দিক হলো, রুটিনে বা সময়ে ব্যাঘাত ঘটলে অস্বস্তি হয়, মন অশান্ত হয়ে পড়ে। আচ্ছা, এমন হয় না যে রুটিন মেনে চলবো কিন্তু কোনো ব্যাঘাত ঘটলেও মনকে শান্ত রাখতে পারি? এটা এক বড় সাধনা, বিভিন্ন পরিস্থিতিতে মনকে সজাগ, সংবেদনশীল করেও শান্ত রাখা। কাউকে কথা দিলে তা রাখতে হবে, সময়ের কাজ সময়ে রাখা, জীবনে এসব খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু কোনো বাধা পড়লে, পরিস্থিতি প্রতিকূল থাকলেও মনকে শান্ত রাখা, এটাও ইম্পর্ট্যান্ট। এই দুই বিপরীতের মধ্যে সামঞ্জস্য দরকার। যেমন ধ্যানে অনুভব করেছিলাম আমি বোধে স্থির এবং গতিশীলতা, দুই বিপরীতকে মেলানো, দুইকেই বিকাশের মাধ্যম করে তোলা, এটাও সাধনা। ব্রহ্মের সঙ্গে এর কি কোনো যোগসূত্র আছে? ঠাকুর যেমন বলতেন, তিনি সাকার আবার নিরাকার, তিনি সগুণ আবার নির্গুণ। বুদ্ধি একে মেলাতে পারে না, কিন্তু অনুভবে এটা সম্ভব। বুদ্ধির কাজ বিশ্লেষণ করা, অ্যানালিসিস করা, ধীর কাজ সংশ্লেষণ, সিনথেসিস। এটাই তো দেখছি সাধনা করার সময়। সাধনায় মানুষ যতই এগোয়, নতুন নতুন রহস্য তার কাছে খুলে যায়।
যতই এই রহস্য খুলতে থাকে ততই শাস্ত্রের বিভিন্ন বক্তব্যের তাৎপর্য স্পষ্ট হতে থাকে। শাস্ত্র পড়ে যে অর্থ বোঝা যায়, সাধনা অনুভূতিতে সেটা স্পষ্ট ও বাস্তব হিসাবে দেখা দেয়। এমনকি মূলাধার, স্বাধিষ্ঠান ইত্যাদি চক্রগুলির সঠিক অবস্থান অনুভব করেন সাধক। আবার শাস্ত্রের বিভিন্ন শ্লোকের মধ্যে যে বিরোধিতা মনে হয় তার সমন্বয় বোঝা যায় অনুভূতির মাধ্যমে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলতেন, দুধের কথা শোনা, দুধ দেখা আর দুধ খাওয়ার মধ্যে পার্থক্য আছে। আবার দুধ খেয়ে হৃষ্টপুষ্ট হওয়া অন্য জিনিস। ধীরেশানন্দ মহারাজ বলতেন, সাধনা করলে তবেই বেদান্তের তাৎপর্য বুঝতে পারবে, উপনিষদের অর্থ বুঝতে পারবে। বলেছিলেন, পণ্ডিত ও সাধকের মধ্যে পার্থক্য আছে। এটা আমি লক্ষ্য করেছিলাম বিশ্ববিদ্যালয়ের কয়েকজন সংস্কৃত অধ্যাপকের মধ্যে। বেদান্ত নিয়ে তাদের সঙ্গে আলোচনা হয়েছিল বিভিন্ন জায়গায়। দেখেছিলাম যে তারা শব্দার্থ নিয়েই কথা বলেন, মর্মার্থ নয়। শঙ্করাচার্য রামানুজকে তারা কোট করেন, কিন্তু নিজস্ব অনুভূতি নেই, অথচ তারা নামি দামি পণ্ডিত এবং লেখক। আমরা আজকে পড়লাম চুয়াল্লিশ পাতা পর্যন্ত। পরের দিন এরপর থেকেই শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।